বাহিনী, গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থা এবং অনুরূপ যে কোনো বাহিনী বা সংস্থার কোনো সদস্য বা সরকারের মদদে, সহায়তায় ও সম্মতিতে কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টি কর্তৃক আয়নাঘর বা যে কোনো জ্ঞাত অজ্ঞাত স্থানে বলপূর্বক গুম, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হওয়া ব্যক্তিদের সন্ধান, বলপূর্বক গুমের ঘটনার সহিত জড়িত ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান চিহ্নিতকরণ ও তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ প্রদান এবং বলপূর্বক গুম হওয়ার ঘটনা প্রতিরোধের জন্য প্রয়োজনীয় আইন সংস্কারের সুপারিশ সহ সংশ্লিষ্ট অন্যান্য কার্যাদি সম্পাদনের নিমিত্ত নিম্নবর্ণিত ৫ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিশন গঠন করিল। বিগত ৬/১/২০০৯ খ্রিস্টাব্দ তারিখ হইতে ৫/৮/২০২৪ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে আইন প্রয়োগকারী সংস্থা, শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তদন্তকারী সংস্থা বা অনুরূপ যে কোনো বাহিনী বা সংস্থার কোনো সদস্য বা সরকারের মদদে, সহায়তায় বা সম্মতিতে কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টি কর্তৃক আয়নাঘর বা যে কোনো জ্ঞাত ও অজ্ঞাত স্থান বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান, তাদের শনাক্ত করা এবং কোন পরিস্থিতিতে গুম হইয়াছিল উহা নির্ধারণ করা এবং সে উদ্দেশ্যে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্য সহ যে কোনো ব্যক্তি বা সংস্থা বা প্রতিষ্ঠানের নিকট হইতে তথ্য সংগ্রহ করা, বলপূর্বক গুম হওয়ার ঘটনাসমূহের বিবরণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাখিল করা এবং এতদ বিষয়ে সুপারিশ প্রদান করা, বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান পাওয়া গেলে তাদের আত্মীয়স্বজনকে অবহিত করা। তদন্ত কমিশন বাংলাদেশের যে কোনো স্থান পরিদর্শন এবং যে কোনো ব্যক্তিকে কমিশনে তলব করিতে ও জিজ্ঞাসাবাদ করিতে পারিবে। তদন্ত commission Commissions of Inquiry Act 1956 অনুসারে তদন্ত কার্য সম্পাদন করিয়া এই প্রজ্ঞাপন জারির তারিখ হইতে ৩ মাসের মধ্যে সরকারের নিকট তদন্ত প্রতিবেদন দাখিল করিবে। এই হলো আপনার terms of reference. So it is crystal clear from the terms of reference that they are very comprehensive, wide-ranging and diversified. It's a huge task, অনেক বড় কাজ, but we are committed to accomplish this task heart and soul. আমাদের এই কমিশনটা প্রথমে খেয়াল রাখতে হবে যে it's a neutral, independent and impartial commission. This commission is independent in the discharge of its functions. কারো কোনো মাতব্বরি চলবে না বা চলার কথাও না অ্যাজ পার ল। ৪০০ অভিযোগ পেয়েছি মাত্র ১৩ কার্য দিবসে। যদিও প্রথম নোটিফিকেশন হয় ২০২৪ সনের ২৭শে অগাস্ট, কিন্তু আমাদের কাজ শুরু করি আমরা virtually on and from 15 September 2000।